শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। এক পশলা বৃষ্টির পর সকালটা দেখতে কিন্তু সবচাইতে বেশি মিষ্টি আর মধুর হয়। তো আজকের আমি যখন ভয়েস দিচ্ছি তখনও ঝুম বৃষ্টি, ইচ্ছে করছে ছুটে যাই ভেজার জন্য। তো কিছু নতুন গাছ এনেছি, মানে ধনেপাতা লাগিয়েছি। আর হচ্ছে দেখো হলুদ গাছগুলো কত সুন্দর লাগছে না? হলুদ হোক বা না হোক, ওরা যে আমার বারান্দায় একটু জায়গা করে নিয়েছে এবং বেঁচে থাকার লড়াইটা করছে, এটাই আমার কাছে অনেক বেশি। তো যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন, আশা করছি আপনারাও খুব ভালো আছেন, সুন্দর আছেন এবং হাসি খুশি আনন্দে আছেন, সুস্থ আছেন। এখন বর্তমানে সুস্থ থাকাটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো যে সবাই চেষ্টা করে সুস্থ থাকার। তো সকালবেলা উঠেই আমি গাছগুলোতে বেশ ভালো করে সুন্দর করে ওদের সাথে কথা বলে হচ্ছে একটু পানি দিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই তুলসী গাছটাকে মনে হয় না বাঁচাতে পারবো, কারণ হচ্ছে মেডিসিনও নিয়ে এসেছি, এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আর এই যে নতুন কয়েকটা পাতাবাহারি যোগ হলো। তারপরে এই যে দেখো টুনটুন মশাইকে নিয়ে বলছি যে চলো ছাদে যাব, ও আসবেই না। ও বর্তমানে এত অলস হয়েছে আর এত হচ্ছে মানে দুষ্টু হয়েছে যা বলার বাইরে, কথাই শুনে না, কোনো কথাই ও শুনতে চায় না বর্তমানে, এতটা আলসেমি হয়েছে ওর। তারপর ওর অনেক পানি তৃষ্ণা লেগেছে, ওকে পানি না দিলেও যাবে না। তারপর পানি টানি খেয়ে দেখো কি অবস্থা করতেছে, মানে সে যাবেই না। ওরে কত হচ্ছে জোড়াজোড়ি করতেছি যে চল একটু আয় সাথে। আর অন্য সময় হলে আগে, বা অন্য সময় না সরি, আগে ও কী করতো, দৌড়ে হচ্ছে আমাদের সাথে আমাদের আগে চলে যেত। আর এখন দেখো কি পরিমাণে অলস হইছে। তারপর ওরে হচ্ছে কোলে করে নিয়ে এই যে যাচ্ছি, তারপর দেখো চুপ হয়ে আছে, ওরে কোলে করে মানে কি পরিমাণে অলস, ওরে কোলে করে নিয়ে গেলে সে যাবে, নাইলে সে যাবে না। আর দেখো এখন ঢোকার জন্য ভেতরে ও কেমনটা করছে দেখছো? তাহলে তুই আসার সময় কেন আমার সাথে এরকমটা করলি? তারপর আমরা দুজন বেশ সকালবেলায়, সকাল বলতে হচ্ছে প্রায় 8টা কি 9, 8টার দিকে, তো আমরা গিয়ে ও হচ্ছে প্রতিটা পাতার গন্ধ শুকে নেয়, তারপর ঘাস পেলে সে ঘাসগুলো খায়, ঘাসের রসটা খেয়ে সেগুলো আবার হচ্ছে চিবিয়ে ঘাসটা ফেলে দেয়। জানি না এতে ওদের কোনো উপকার আছে কি না। তারপর আমি আমার মতো করে হচ্ছে বিভিন্ন কর্নারগুলো একটু গেলাম, বেশ ভালো লাগলো দেখে। আর এই ফাঁকে না একটু মেডিটেশনও করে নিয়েছিলাম।
আর হচ্ছে এই ফাঁকে মেডিটেশনটা করে নিয়েছি। আর স্কাইয়ের কালারটাও না চরম ছিল, অনেক দুর্দান্ত। আর আমি কয়েকটা শাক কেটে নিয়ে ব্যাস চলে আসছি। দেখো কি সুন্দর করে সে শুয়ে পড়ছে। এখানে তো রোদ নেই, এখন একটু রোদ ওঠা শুরু হয়েছে, তো এই পাশটাতে রোদ নাই, তাই সে সুন্দর করে শুয়ে আছে। ওকে বলতেছি চল যাই, না সে যাবে না, শুয়েই আছে। আর ওর একটা সুন্দর একটা নবাবী লেজ আছে, তো সে লেজটাকে নিয়ে সে সুন্দর করে দোলাচ্ছে। আমি ওকে ধরে বলতেছি যাবি না, চল, না সে যাবে না। সে আদর খাবে তারপরেও সে যাবে না। কি পরিমাণে অলস হইতে পারে, প্রাণীরাও যে অলস হয় আমি জানতাম না। তোরে না দেখলে ভাই আমি কোনোদিন জানতাম না যে এই প্রাণী জাতি মানুষ ছাড়া অন্য কোনো জাতিও আছে যে এত অলস। ওর পা ধরে বলতেছিলাম যে চল, হাত ধরে বলতেছি চল, তাও আসতেছে না। দেখছো, হাত পা ধরেও ওরে আনা যায় না। কি কি ভিআইপি মানুষ। তারপর চলে আসলাম বাসায়। দেখো বাসার কি অবস্থা, একদম মানে গরমেলে না। এগুলো কাপড়গুলো হচ্ছে শুকিয়েছিল, তাই হচ্ছে এগুলো নিয়ে ভাঁজ করে রাখছিলাম। তারপর বেডটাকে সুন্দর করে ক্লিন করে বেডটাকে আগে রেডি করেছিলাম, কারণ ও বের হওয়ার, ওর সাথে আমি বের হয়েছি, ও ওর অফিসে চলে গেছে আর আমি বাবার বাসায় গেলাম, কারণ গতকাল একটা রেসিপি করেছিলাম, সেটাই তাদেরকে খাওয়ার জিনিস দিতে গেলাম। তাই হচ্ছে মানে ঘুম থেকে উঠে ওকে রান্নাবান্না করে খাইয়ে দিয়ে তারপর দুজনেই হচ্ছে বের হয়ে গেছি। এর জন্যই আজকের কাজগুলো খুব দেরি। তারপর আসলাম একটু নিজের কেয়ার নিতে, কারণ আমার মনটা একটু খারাপ। কারণ হচ্ছে আমার লং, অতটা লং না, যতটুকু লং ছিল সে হেয়ারটা কেটে ফেলা হয়েছে। আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলল যে তুমি একটু হেয়ারটা ছাঁটো। তারপর আমি আগাগুলো একটু ট্রিম করেছিলাম, তারপর নিচেও একটু কেটেছিলাম, তারপরেও হচ্ছিল না। দেন ও বললো যে একটু লংভাবে শর্ট করো, তারপর ও নিজেই কেটে দিল। তাই একটু মন খারাপ যে হচ্ছে চুলগুলো ছোট হয়ে গেল, এত কষ্ট করে বড় করলাম। তা হয়তো বা আবার বাড়বে, কিন্তু যে হেয়ার ফলের যে প্রবলেমটা আছে সেটা তো আস্তে আস্তে হচ্ছে রিকভার করতে হবে। তো অতটা লং হেয়ারে অনেক কিছুই হয়তো বা করা যায় না। তো ও বলছিল যে দেখো তোমার এখন আস্তে আস্তে হেয়ার ফলটা কমে আসবে। তো আজকে হেয়ার প্যাক নিচ্ছি, মেথি দিয়ে হেয়ার প্যাক। তো দেখি কিভাবে রিকভারি করতে পারি। তোমরা সবাই আমার হেয়ারগুলোর জন্য দোয়া করো, কারণ এর আগেও হয়তো বা বলেছিলাম যে আমার নিজে চাইতেও আমার নিজের চুলগুলোকে আমি বেশি ভালোবাসি। যদি কারো কোনো টিপস জানা থাকে যে ঘরোয়াভাবে কিভাবে হেয়ার ফলটা স্টপ করা যায়। আমার বেশ আগে হেয়ার ফল হয়েছিল, তারপর আমি হচ্ছে ঘরোয়াভাবেই হেয়ার ফলটা অফ করেছিলাম, তো এখনও সেভাবেই ট্রাই করছি। আরও যদি মানে এখন তো আরও বেশি পড়তেছে চুল, তাই তোমাদের কাছেও অ্যাডভাইস চাচ্ছি যদি কারো জানা থাকে ঘরোয়াভাবে কিভাবে ট্রিটমেন্ট করলে হচ্ছে হেয়ার ফলটা একদম স্টপ করা যায় বা কমানো যায়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি, তারপর এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি। যেই শাকটা মানে নিয়ে এসেছিলাম আব্বুদের ছাদ থেকে পুঁই শাক, সেটা হচ্ছে এখন ভাজি করব। আসলে আমি পুঁই শাক মোটেও খেতে পারি না, কারণ হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেম, আর ওর খুব পছন্দ পুঁই শাক। তাই এই যে আমাদের দুই মানে আমরা যারা বিবাহিত আছি বা নববিবাহিতরা আছি, তাদেরকে বলবো দুইজনের পছন্দটাই কিন্তু সেম হবে না, কিন্তু দুইজনের পছন্দটা দুইজনেরই হচ্ছে সমানভাবে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। দেখো আমার পুঁইশাক মোটেও পছন্দ না, আর আমার খুব অ্যালার্জি হয় এটা খেলে, তাই আমি পুঁইশাকটা ভুলেও খাই না, কিন্তু ওর খুবই পছন্দ, তাই আমি ওটা ওকে রান্না করে দিচ্ছি। আবার আমার যে জিনিসটা পছন্দ সেটা আবার ওর পছন্দ না। যেমন হচ্ছে আমার একটু বিরিয়ানি টাইপ বা ফুচকা, এসব জিনিস আমার খেতে খুব ভালো লাগে। বিরিয়ানি চাইতে ফুচকা আমার খেতে আমার খুব পছন্দ, কিন্তু ও তারপর হচ্ছে কেক, কিন্তু ও বেকারি আইটেমগুলো কিন্তু ও সেটা পছন্দ করে না। ও সবসময় বলে হচ্ছে এগুলো বাদে তুমি র আইটেম খাও, কিন্তু আমার তো ওগুলো পছন্দ। এই যে দুইজনের একটু মনোমালিন্য, এটা কিন্তু মনোমালিন্য না। হ্যাঁ, ও আমাকে খেতে দেয় না আমার ভালোর জন্য, সেটা আমিও বুঝি, কিন্তু ও দেয়, ও একটা গ্যাপ করে করে আমাকে দেয় সেটা খেতে, যেটা হচ্ছে আমিও ভালো থাকি এবং আমার মন রক্ষাও হয় এবং ওর প্রতি ভালোবাসাটাও আমার বেশ বেড়ে যায়। আর এই যে ওর যে পছন্দের জিনিসগুলো, ওগুলোও কিন্তু আমি ভালোবেসেই রান্না করে থাকি। তো আজকে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করলাম, যারা হচ্ছে নতুন রাঁধুনি তাদের জন্য, যে কড়াইতে একটু পানি আছে, এর মধ্যেই মশলা বাটাটা দিয়ে দিবে, হলুদ, শুকনো মরিচ, যা যা মশলা আছে দিয়ে দাও, তারপর তেলটা দাও। তারপরে তেলটা দেওয়ার পরে পানিটা দিয়ে ভালো মতো কষিয়ে নাও, তাহলে আর তেল মশলা কোনো কিছু পুড়বে না আর ছিটেও আসবে না, ছেটাছিটির কোনো ভয় নেই। এই যে দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, দুইজনের মধ্যে বোঝাপড়াটা, দুজন দুজনকে রেসপেক্ট করাটা, দুজন দুজনকে হচ্ছে নতুনভাবে খোঁজা বা পাওয়া, প্রতিদিন হচ্ছে একটা আলাদা অনুভূতি। তো এটা যদি করে থাকো তাহলে অবশ্যই তোমাদের সাংসারিক জীবনটা খুবই ভালো যাবে। আর আমার মনে হয় এই জিনিসটা আসলেই খুব ইম্পর্ট্যান্ট দুজন দুজনকে রেসপেক্ট করাটা। কারণ রেসপেক্ট যেখানে যতই ভালোবাসা থাকুক, সেখানে যদি তোমার রেসপেক্ট জিনিসটা না থাকে তাহলে সেটা কোনো দিনই সে জিনিসটা ভালো হয় না, সে জিনিসটা কখনোই ভালোবাসা হতে পারে না। অনেক ভালোবাসে একটা মানুষ তোমাকে, কিন্তু তোমাকে রেসপেক্ট করে না, সে মানুষ সেটা কখনো ভালো হবে না। তারপর আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম রুমগুলো ক্লিন করতে। যেহেতু সকালে ও খেয়ে দিয়ে বের হয়েছে, তাই আর কিছুই ক্লিন করা হয়নি, তাই এখন চলে আসলাম। বলবো ভালোবাসার আগে রেসপেক্ট করাটা শেখো, এটা খুব ইম্পর্টেন্ট জীবনে। যে মানুষটা তোমাকে রেসপেক্ট করতে পারবে না, সে মানুষটা তোমাকে কখনো ভালোবাসতে পারবে না। তো আমি এখন রুমগুলো ক্লিন করে নিচ্ছি, রুমের ডাস্ট আর অন্যান্য সব কিছু গুছানো শেষ। আর রান্না, আর যেহেতু মাথায় হেয়ার প্যাক আছে, তাই হচ্ছে একটু আমি চেষ্টা করি এখন মেথিটা দিয়ে একটু দ্রুত শাওয়ার নেওয়ার। কারণ হচ্ছে মেথিটা যখন শুকিয়ে যায় তখন স্কাল্পে বসে আরও বেশি হচ্ছে চুল উঠে, বেশি হেয়ার ফল হয়। তো আমি চাচ্ছি না ওরকম হেয়ার ফলটা হোক, তাই মেথিটা একটু ভেজা ভেজা থাকা অবস্থায় হচ্ছে আমি শ্যাম্পুটা করে নেই। তো আমাদের ঘরের আরেকটা নতুন ফার্নিচার এসেছে, যেটা হচ্ছে তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। আর হচ্ছে এটাও সাবেকি মডেলই আমার পছন্দ, স্টিলের আলমারি। বর্তমানে অনেক ধরনের কাঠের সুন্দর সুন্দর বা পার্টেক্সের খুব সুন্দর সুন্দর বের হয়েছে, কিন্তু আমার এই সাবেকি মডেলটাই খুবই পছন্দের। আর আমি আঙ্কেলকে বলেছিলাম যদি পারেন আমার আলমারির আয়নাটা প্রচুর একদম বড় দিয়েন, যেহেতু আমার ড্রেসিং টেবিল পছন্দ না। আর এখানে নিশ্চয়ই দেখতে পারছো আমার চুলটা কতটা শর্ট হয়েছে, এর জন্য কিছুদিন হয়তো বা একটু মন খারাপ থাকবে, তারপরে হচ্ছে ভালো হয়ে যাবে। আর ডিজাইনটাও ছিল আমার একদম পছন্দের, কারণ এই ডিজাইনটাই আমি পছন্দ করে দিয়ে এসেছিলাম, যাতে আমার ঘরটাতে একটু হচ্ছে পুরোনো দিনেরও ছোঁয়া থাকে। আর সবচাইতে পছন্দ হয়েছে আমার এই আয়নাটা, এটা তো আমার ভীষণ প্রিয় একটা আয়না হয়ে দাঁড়িয়েছে, শুধু আমার না, আমাদের ঘরের দুজনেরই। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, কারণ তোমরাও তো হচ্ছে আমাদেরই মানুষ, তাই না? তো তোমরাও বলো কেমন লাগছে আমার এই নতুন ফার্নিচারটা। আর খুবই সুন্দর হয়েছে, আর যে বানিয়ে দিয়েছে তাকে তো অবশ্যই ধন্যবাদ জানানো হয়েছে, আরও একবার এই ভিডিওর মাধ্যমে তাকে ধন্যবাদ জানিয়ে দিয়েছি। আর এই পুরো পর্দাটা আমি হাতে সেলাই করে হচ্ছে এক রাতের মধ্যে লাগিয়েছিলাম। আর পর্দাটাও কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো আয়নাটাই কভার করে নিয়েছে।
তো চলো এখন দেখাই আমার বেডরুমের কি কি ফার্নিচার হলো। প্রথমে তো আলমারি অবশ্যই, কারণ আমার পছন্দের কালার। আর একটা ওয়ার্ড্রপ, এটাও আমার খুব পছন্দের কালার। আর স্টাডি টেবিল, যেহেতু একটু এলোমেলো আছে, কিছু মনে করো না। তারপর তো অবশ্যই অবশ্যই আমার বেড। আর আমার সবচাইতে পছন্দ হয়েছে এই আলমারিটা। এই আলমারির কালারটাও আমার পছন্দের। তো বাইরে থেকে এসে আমার নাইট লুকটা দিয়ে দিলাম, যে আমার খুবই পছন্দের এই টি শার্টটা নেওয়া হয়েছিল বেশ কয়েকদিন আগে। আর দেখো সে আয়নার সামনেই বসে হচ্ছে দুই বেনুনি করে তোমাদের সাথেই কথা বলছিলাম, বাট পরে দেখছিলাম কথাগুলো বেশ এলোমেলো হয়ে গেছে, তাই ভাবলাম না ভয়েস ওভারটাই দিয়ে দিই। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।